শুরু হলো নতুন বছর দু হাজার পঁচিশ, আর দু হাজার পঁচিশে কিভাবে মাত্র পাঁচশো সত্তর টাকায় ঢাকা থেকে কলকাতা যাওয়া যায় তারই ভ্রমণ গল্প এটি। এছাড়াও কলকাতায় আপনারা কোথায় থাকবেন, কোথায় বাজেট ফ্রেন্ডলি হোটেল পাওয়া যায়, কোথায় ভালো মানের খাবার পাওয়া যায়, সবই তুলে ধরবো আমরা এই পর্বে। বর্তমানে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে, আর আমাদের যেহেতু এখনো হাতে বিশ পঁচিশ দিন সময় আছে, তো আমরা ভাবলাম এর ভিতর একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুর করে ফেলি এবং আপনাদের সামনে তুলে ধরি এই ভ্রমণ গল্পটি। তো আমাদের সাথেই থাকুন এবং এনজয় করুন কলকাতা ট্যুর।
হ্যালো, আসসালামু আলাইকুম। Traveler's Golden Spoon থেকে আমি রানী,
আমি আজিম, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা যাব হচ্ছে ইন্ডিয়া এবং আমরা যাব কলকাতা। আমাদের অনেকে কমেন্টস করেছিলেন যে কিভাবে কলকাতায় খুব কম প্রাইসে যাওয়া যায়, যার জন্য আজ আমরা যাব হচ্ছে gede border হয়ে
এবং কতটা চিপে বেড়ানো যায় সেটাই আপনাদের সামনে তুলে ধরবো।
আমরা অলরেডি টিকিট করেছিলাম কাউন্টার থেকে, আপনারা অনলাইন ইচ্ছা করলে কাউন্ট মানে টিকিট করতে পারেন। আমাদের টিকিট পড়েছিল পার পার্সন সাড়ে চারশো টাকা করে এবং আমাদের টিকিট আমাদের ট্রেন টাইম হচ্ছে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট।
হুম,
বিশেষ করে আমরা যারা ঢাকা সিটি থাকি, আমাদের রাস্তায় অনেক জ্যাম থাকে, যার জন্য আমরা মিনিমাম তিন ঘন্টা আগে কমলাপুর স্টেশনে যাব। কমলাপুর থেকে আমরা ট্রেনে উঠবো। আমাদের ট্রেন হলো রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। আমাদের সাথেই থাকুন, আপনাদের ডিটেলসটা আমরা জানাবো।
ওকে, চলো।
তো let's go. রাস্তায় হিউজ পরিমাণে জ্যাম, আর বিশেষ করে কোনো ট্রাভেলের ক্ষেত্রে মিনিমাম তিন ঘন্টা আগে বের হওয়া উচিত। তবে আমরা মনে করেন সাপোজ তিন ঘন্টা আগেই বের হলাম, তারপরেও যেন হিমশিম খাচ্ছি, এত পরিমাণে জ্যাম। আমরা ভিউয়ার্স অলরেডি পৌঁছালাম ঢাকার রেলওয়ে স্টেশনে। ভিউয়ার্স আমরা পৌঁছায় গেছি অলরেডি, ট্রেনও চলে আসছে। কেমন লাগতেছে রানী?
সেই
পিছনে ট্রেন দাঁড়ায় আছে,
আমরা তো জ্যামে পড়তে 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 আবার বেঁচে গেছি, তাই না বলো?
হিউজ জ্যাম ছিল রোডে আজকে। আমরা অলরেডি কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। এইটা হচ্ছে আমাদের ট্রেন, এটা বেনাপোল এক্সপ্রেস। এটা হচ্ছে আপনার রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এই স্টেশন থেকে ছেড়ে যাবে।
কই জানি পড়ে গেছে।
আমরা ট্রেনে অলরেডি, আমাদের ট্রেন এখন ছেড়ে দিচ্ছে। এখন হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ, একদম নির্দিষ্ট টাইমেই আমাদের ট্রেন ছেড়ে দিল। ভিউয়ার্স, আমাদের আমাদের ট্রেন অলরেডি চলা শুরু করছে আর কি, ট্রেন চলতেছে।
আমরা উল্টা যাচ্ছি, উল্টা।
আমাদের সিটটা উল্টা হয়ে গেছে আর কি, কিন্তু তারপরেও সেই এনজয় করতেছি আমরা। তবে এই সময় যদি একটু চা বা কফি হতো, চা কফি হলে কিন্তু সেই হতো, কিন্তু পাচ্ছি না, চা কফি নাই। দেখা যাক, ওয়েট করে দিয়ে পাওয়া যায় কিনা। ভিউয়ার্স, আমরা একটু কফি খেতে আসলাম। এটা হচ্ছে ট্রেনের ক্যান্টিন। ট্রেনের ক্যান্টিনে মামা আমাদের কফি খাওয়াচ্ছে। মামা, কফি কত করে? তিরিশ টাকা করে। ভিউয়ার্স, আমরা ট্রেনের ক্যান্টিন থেকে থেকে গরম গরম কফি নিয়ে নিলাম। আর বিশেষ করে এই শীতের রাত তো কফিটা অনেক ভালো লাগে। ট্রেনের লোকাল চিপস, লোকাল চিপস নিয়ে নিলাম, ভালোই লাগতেছে।
আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা দর্শনা হল্ট স্টেশনে পৌঁছে যাব। দর্শ
এখন বাজে ভোর পাঁচটা পনেরো মিনিট। টোটালি আমাদের ঢাকা থেকে আসতে সময় লাগলো প্রায় এক সাড়ে পাঁচ ঘন্টা। সাড়ে পাঁচ ঘন্টা পর আমরা এসে পৌঁছালাম দর্শনা হল্টে। চলো যাই। প্রচন্ড কুয়াশা, ভালোই তো কুয়াশা আছে এখানে। বাইরে প্রচন্ড আকারে কুয়াশা। আমরা যখন নামলাম ট্রেন থেকে তখন অলরেডি পাঁচটা পনেরো। আমাদের টোটালি সাড়ে পাঁচ ঘন্টা প্রায় লাগলো ঢাকা কমলাপুর থেকে দর্শনা পর্যন্ত আসতে। প্রচুর কুয়াশা বাইরে এবং আমরা ভ্যানে করে যাচ্ছি। আর বিশেষ করে দর্শনা থেকে ভ্যানে করে যেতে বর্ডারে টোটালি আমাদের লাগবে ছয় কিলোমিটার। কতক্ষণ লাগবে ভাই? পনেরো মিনিট। টোটালি পনেরো মিনিটে আমরা পৌঁছে যাবো বর্ডারে।
আমরা যখন জয়নগর চেকপোস্টে এসে পৌঁছালাম তখন ভোরের ফজরের আজান দিচ্ছিল এবং ইমিগ্রেশন শুরু হবে সকাল সাতটা থেকে। ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে ওয়েট করতে হবে।
এটা হচ্ছে জয়নাল স্টোর। আপনি যদি এখানে এই বর্ডারে আসার পরে কোনো পেপারস ওয়ার্ক করা লাগে তো ওদের কাছে আপনার দেড়শো টাকা দিলে ওরা আপনাকে সব ট্রাভেল ট্যাক্স বা আনুষঙ্গিক যে পেপার ওয়ার্ক ওগুলো আপনাকে করে দিবে।
বর্তমানে যেহেতু ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, তো যাদের পুরনো ভিসা আছে শুধু তারাই ভ্রমণ করতে পারছে। তো সেই হিসাবে মাত্র আমরা দুজনই ছিলাম ইমিগ্রেশনে এবং অনেক স্মুথলি আমরা ইমিগ্রেশন শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের পার্ট শেষ, আর ইন্ডিয়ান ভ্যানে করে যাচ্ছি আমরা। এই আমরা বাংলাদেশে এই ভ্যানে করে আসছি এ পর্যন্ত। আবার ইন্ডিয়ান ফ্ল্যাগ, ইন্ডিয়ান ফ্ল্যাগে আমরা এখন যাব হচ্ছে ইন্ডিয়ান বর্ডারে।
ভিউয়ার্স দেখেন, শীতের সকাল, আকাশে মানে রাস্তায় কি পরিমাণে কুয়াশা আর যে পরিমাণে ঠান্ডা। আমরা অলরেডি বাংলাদেশ সাইডটা, এটা তো নো ম্যানস ল্যান্ড না, আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝামাঝি নো ম্যানস ল্যান্ডে আছি। এবং দেখেন যে কি অবস্থা, প্রচুর কুয়াশা রাস্তায়। আমরা ভিউয়ার্স ভ্যানে করে এখন যাচ্ছি হচ্ছে ইন্ডিয়ান বর্ডারের দিকে। বাংলাদেশের ইমিগ্রেশনের কাজ অলরেডি আমাদের শেষ। আমরা এখন নো ম্যানস ল্যান্ড দিয়ে এখন ইন্ডিয়ার পথে যাচ্ছি। রাস্তা দেখেন একটা লোকও নেই, শুধু আমি, রানী আর আমাদের এই যে আমাদের ইন্ডিয়ান ড্রাইভার সাহেব আছে। প্রচুর ঠান্ডা। কেমন লাগতেছে রানী?
সেই এত ঠান্ডা বুঝতে পারিনি, এখন তো ধরা।
ভিউয়ার্স, এইটা কিন্তু রেল রেল রোড, যেটা হচ্ছে এদিকে হচ্ছে রেল রোডটা। এই রেল রোডটা মেইনলি কিন্তু আপনার ঢাকা থেকে একদম কলকাতা চলে যায়, কিন্তু এখন যার জন্য এখন ট্রেন চলাচল বন্ধ, এই জন্য বন্ধ আছে আর কি। আমরা ইন্ডিয়ান চেকপোস্টের দিকে এগিয়ে যেতে থাকলাম। আর বিশেষ করে এই জায়গাটা অনেক রেস্ট্রিক্টেড এবং শুনলাম বর্ডারে নাকি অনেক কড়াকড়ি, অনেক চেক হবে, আর এবং এই জায়গাটা ভিডিও করা অ্যালাউ না, যার জন্য আমরা এই চেকপোস্টে ভিডিও করতে পারলাম না। ইন্ডিয়ান চেকপোস্টে ভিডিও সম্পূর্ণ রেস্ট্রিক্টেড, যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। তবে অনেক ভালোভাবে আমরা চেকপোস্টের কাজগুলো সম্পূর্ণ করলাম। তারা ল্যাগেজ খুলে দেখলো, আমাকে ল্যাপটপ ওপেন করতে বলেছে, ল্যাপটপও আমি ওপেন করলাম, অন করে তারা অন করেও দেখলো এবং কাজ সম্পূর্ণ করে আমরা রওনা করলাম অটোতে করে ইমিগ্রেশনের পথে। বিশেষ করে ইমিগ্রেশন সেন্টার এবং গেদে রেলওয়ে স্টেশন একদম পাশাপাশি। তো আমরা দশ রুপি দিয়ে পার পার্সন আমরা রওনা করলাম ইমিগ্রেশনের পথে। এই স্টেশনের পাশে ইমিগ্রেশন এবং আমরা ইন্ডিয়ান ইমিগ্রেশন অনেক স্মুথলি ভাবে পার করলাম। আমাদের কোনো প্রশ্নই করলো না, পাসপোর্ট দেখলো, আমাদের ভিসা দেখলো এবং আমাদের এন্ট্রি সিল দিয়ে দিল। ইমিগ্রেশন শেষে আমরা এখান থেকেই টাকাকে রুপিতে কনভার্ট করে নিলাম। ভিউয়ার্স, আপনারা যখন গেদে বর্ডারে আসবেন, গেদের এই সাইডটায় বিশেষ করে বাংলাদেশ পার হয়ে যখন গেদের সাইডটা আসবেন, এখানে অলোকদা আছে। অলোকদা অনেক হেল্পফুল, সে আমাকে অনেক হেল্প করছে। এবং আপনারা যারা আসবেন আমার চ্যানেল পক্ষ থেকে নাম বললেই হবে, অনেক সব দিক থেকে সাপোর্ট তারা করে দেবে। প্লাস আপনি যারা বাংলাদেশে টাকা নিয়ে আসবেন, আপনি এখান থেকে ভাঙায় নিতে পারবেন আর কি। দাদা নাম্বারটা বলেন।
নাম্বারটা হচ্ছে প্লাস নাইন ওয়ান পঁচাত্তর তিরাশি নিরানব্বই তিরাশি একান্ন। আমাকে সর্বদা পাবেন এই নম্বরে। আমি আপনাদের সহযোগিতায় সর্বদা আছি আপনাদের গেদে দর্শনা বর্ডারে। তো যখনই প্রয়োজন মনে করবেন একসময় নক দেবেন, অবশ্যই আপনার সহযোগিতায় আসতে পারলে নিজেকে ধন্য বলে মনে করবেন।
ঠিক আছে, ঠিক আছে। আর ভিউয়ার্স, আপনারা যখনই আসবেন, বিশেষ করে এই বর্ডারে যখন যাবেন আপনারা কলকাতায় আসলে অলোকদার সাথে কথা বলবেন, আশা করি আপনার খুব ভালো একটা সাপোর্ট পাবেন।
অবশ্যই সর্বদা আছি, একবার নক দেবেন শুধু।
ঠিক আছে দাদা, Thank you.
ধন্যবাদ।
আমরা এখান থেকে টাকা ভাঙিয়ে নিলাম, কিন্তু আমরা রুপি রেট খুব একটা ভালো পাইনি। রুপি রেট ছিল হচ্ছে সাতষট্টি টাকা বিশ পয়সা।
এটা হচ্ছে গেদে স্টেশন, আর আমরা এই পথে যাব কলকাতার পথে। আর দেখেন, welcome to Gede station. Viewers, আমরা গেদে টু কলকাতা, আমরা গেদে থেকে কলকাতার টিকিট করলাম, পার পার্সন অনলি তিরিশ রুপি করে নিল। তো আমাদের টোটালি একশো বিশ কিলোমিটার, আমাদের সময় লাগবে প্রায় তিন ঘন্টার মতো সময় লাগবে, আর অনলি তিরিশ রুপি করে টিকিট।
ট্রেন অলরেডি চলে আসছে এবং এটা হলো সম্পূর্ণ লোকাল একটা ট্রেন। এখান থেকে কলকাতা শিয়ালদহ স্টেশন যেতে আমাদের সময় লাগবে তিন ঘন্টা, কিন্তু তিন ঘন্টায় তারা অনেক স্টেশনে থামবে, অনেক লোকাল প্যাসেঞ্জার এখানে উঠবে। এটা আসলে একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স।
ও ছোলা ভাজা, মটর ভাজা, চালা ভাজা, চিড়ে ভাজা।
তো ভিউয়ার্স, আমরা ফাইনালি শিয়ালদা স্টেশনে চলে আসছি।
চলে আসলাম। তিন ঘন্টা লাগলো, তাই না?
হ্যাঁ, আমাদের হচ্ছে গেদে স্টেশন থেকে এ পর্যন্ত আসতে তিন ঘন্টা লাগলো। আসলে অনেক টায়ার্ড আমরা, চলো যাই।
এটা হলো সেই বিখ্যাত শিয়ালদহ স্টেশন এবং আমরা এখন শিয়ালদহ স্টেশন থেকে সরাসরি চলে যাব মার্কিউ স্টেটে, যেখানে আমরা হোটেল নিয়েছি। আমরা একটা ট্যাক্সি ক্যাব ঠিক করলাম আড়াইশো রুপি দিয়ে।
আমি যতটুকু শুনলাম এই গাড়িগুলো নাকি অফ হয়ে যাবে,
এখনই দেরি আছে, দু বছর তিন বছর চলে যাবে।
দুই তিন বছর আরো যাবে, তাই না? এরপরে গভর্নমেন্ট এটা উঠাই দিবে।
কোম্পানি শেষ হয়ে যাচ্ছে, ইনভার্টার কোম্পানি নেই তো,
এই কোম্পানি কোম্পানি নাই আর।
নাই।
আমরা অলরেডি আমাদের হোটেলে প্রবেশ করলাম। আমাদের হোটেলের নাম ছিল গোল্ডেন অ্যাপেল। এটা আসলে মার্কিউ স্টেটে। আপনি যখন মার্কিউ স্টেটে আসবেন তখন আপনি অনেক হোটেল দেখতে পারবেন। তো আমরা আগোডার মাধ্যমে এই হোটেলটাকে বুকিং করেছিলাম।
আমাদের রুম, আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি, চেক ইন করবো। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের রুম। আমরা কলকাতায় আসছি এবং এবারের ট্যুরটা আমরা বাজেট ফ্রেন্ডলি ট্যুর করব। আপনারা গতবারের ভিডিও দেখে বলেছিলেন একটু বাজেট ফ্রেন্ডলি ট্যুর দেখানোর জন্য, যার জন্য আমাদের এই ট্যুরটা সম্পূর্ণ বাজেট ফ্রেন্ডলি। এটা হচ্ছে আমাদের রুম, অনেক সিম্পল। আপনি কলকাতার মার্কি স্ট্রিটে আসলে এই রুমটা, এরকম একটা রুম পনেরোশো রুপির ভিতরে পেয়ে যাবেন। আর মনে করেন এরকম একটা দুজন, মানে আপনার এখানে ইজিলি ভাবে দুজন ঘুমানো যাবে। এখানে একটা আলমারি আছে, একটা আলমারি, হ্যাঁ। আর এখানে মনে করেন এই সাইডে একটা টেবিল, একটা টিস্যু, আর দুইটা গ্লাস, একটা ইন্টারকম ফোন। কিন্তু এখানে কিন্তু আপনি কমপ্লিমেন্টারি, এখানে কিন্তু তার পানি দেয় না। একটা মিরর, আর এই পাশটা হচ্ছে ওয়াশরুম।
এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা হচ্ছে আপনার এখানে একটা বেসিন, কমোড, আর হচ্ছে এরকম এই টাইপসের আর কি। আর এখানে যে আপনি শাওয়ার নিতে পারবেন, শাওয়ারের একটা জায়গা আছে, ব্যাস এতটুকুই। তো এই টাইপসের একটা রুম আমরা নিছি টোটালি মনে করেন যে আগোডার মাধ্যমে নিয়েছিলাম, যার জন্য আমাদের টোটালি পনেরোশো রুপি মতো লেগেছে।
কাল রাত থেকে যেহেতু জার্নি করা শুরু করেছি, সো আমরা অনেক ক্ষুধার্ত, আমাদের খেতে হবে। তো আমরা মার্কিউ স্টেটের খুব ফেমাস একটা রেস্টুরেন্ট কস্তুরিতে যাচ্ছি লাঞ্চ করার জন্য।
কি খেতে লাগছে রানী?
হুম, অনেক অনেক।
রানীকে নিয়ে আসলাম এই কস্তুরিতে। আমি তো কস্তুরিতে গতবার আসছিলাম, কিন্তু রানী আসেনি এই ফার্স্ট টাইম। রানীর অনুভূতি কেমন?
এই প্রথম আমি কলা পাতায় খাবারটা খাচ্ছি, জানি না কেমন, একটা ডিফারেন্স, একটা সুন্দর, তাই না বলো?
আমরা সিম্পল কিছু খাবার অর্ডার করলাম, যেটা হচ্ছে বাসমতি চালের ভাত, চিংড়ি মাছ কচু পাতায় ভাপা, কাতলা মাছ এবং ডাব চিংড়ি।
এই যে কাতলা মাছ, কলা পাতার। ভিউয়ার্স, এই খাবারটা অনেক টেস্ট, কচু পাতার চিংড়ি আমি গতবার খাইছিলাম, আবার আমি অর্ডার করলাম। আর এটা কাতলা মাছ। কেমন রানী? এইটা হচ্ছে কলা পাতায় যে কচু পাতা চিংড়ি,
আমরা অল টাইম কচু চিংড়ি খাওয়া হচ্ছে, বাট এই প্রথম কলকাতায় এসে আমরা চিংড়ি মাছের চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে রান্না করা সরিষা দিয়ে, খুবই মজা, খুবই মজা।
এটা হচ্ছে ডাব চিংড়ি। ওই খাবারটা বেশ ডাবের ভিতরে প্রসেস করা হয়, খাবারটা অনেক টেস্ট। আপনারা আসলে এই খাবারটা ট্রাই করতে পারেন।
ডাব চিংড়ি, ইয়ে তোমার চিংড়ি ই দিয়া নারকেল, তাই না?
হুম, খেয়ে দেখো তো কেমন। ভিউয়ার্স, আমাদের টোটাল বিল আসছে আটশো ছিয়ানব্বই রুপি।
তুমি চলে আসলে কেন আগে?
চলো
আমরা খাওয়া শেষ করলাম, আর ঠিক আমাদের রেস্টুরেন্টের পাশে ছিল হচ্ছে সেই বিখ্যাত শ্রীলেদার। আমরা একটু শ্রীলেদারে গেলাম টুকটাক দেখার জন্য।
চা
ওয়াও, এটারই দরকার ছিল, কিন্তু অনেক গরম। দাঁড়াও জন্মি, তুমি একটু রাখো, আমি ধরি, অনেক গরম।
গরম না,
ঠিক আছে, মানে এই সময় একটু দরকার ছিল, তাই না বলো?
ঠান্ডা তো, ঠান্ডাতে চা, আর বিশেষ করে মাটির কাপে চা অনেক মজা।
ভিউয়ার্স, আপনার কলকাতায় আপনার এটা হচ্ছে দেবা রেস্টুরেন্ট, এটা সম্পূর্ণ মুসলিম একটা রেস্টুরেন্ট। এখানে আসলে আপনি দেখেন, এখানে আপনি রুটি পাবেন, রুটি বানাচ্ছে, এটা সম্পূর্ণ মুসলিম রেস্টুরেন্ট। আর এই যে এই যে দেখেন রুটি দেখতেছে ঠিক এইভাবে সব এখানে মুসলিম রেস্টুরেন্ট না, এটা সম্পূর্ণ মুসলিম হোটেল এটা। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন আপনারা এখানে চলে আসতে পারেন নিউ মার্কেটের পিছনে। এটা মুসলিম হোটেল, এখানে গরুর বিভিন্ন আইটেম। এটা কি আইটেম?
এটা চিকেন ভুনা আছে।
এটা চিকেন ভুনা, এটা কত করে?
আশি টাকা।
আশি টাকা। আর এটা
এটা সত্তর টাকা। বিফ ভুনা
বিফ ভুনা কত? সত্তর, সত্তর টাকা বিফ ভুনা, বিফ স্পেশাল ভুনা, কলিজা, রুটি, চাপ না এটা?
সত্তর টাকা।
এটা হচ্ছে গরুর চাপ। এটা কি? এটা নিহারি। হ্যাঁ নিহারি দেখি, নিহারি কি আছে? খাওয়া যাবে এখন? আচ্ছা নিহারি। আচ্ছা কিমা দিয়ে ছোলার ডাল নাকি? এটা কলিজা। এটা কলিজা কত করে? কলিজা একশো পঁচিশ, বিশ পঁচিশ। আচ্ছা হ্যাঁ। আর এখানে ভিউয়ার্স, এখানে দেখেন ডাল আছে, ডাল। এটা মুসলিম হোটেল এবং প্রায় যথেষ্ট রিজনেবল, আপনারা আসলে এখানে খেতে পারবেন। ভিউয়ার্স, আমরা দেখেন এটা কলিজা নিলাম একশো বিশ রুপি, আর রুটি পানি আছে। মুসলিম হোটেল। গরুর মাংস ভুনা একশো বিশ রুপি, কলিজা ভুনা একশো বিশ রুপি করে, সাথে রুটি। ভাই রুটি কত করে? রুটি হচ্ছে পাঁচ রুপি করে। ঠিক নিউ মার্কেটের পিছনে আপনারা এখানে আসতে পারেন। আসলে এখানে আপনারা অনেক কম প্রাইসে মুসলিম হোটেলে আপনার খাবার খেতে পারবেন এবং খাবারের মানও অনেক মজা। আমরা একটা নিহারি নিয়ে নিলাম। নিহারি হচ্ছে আপনার আশি রুপি। আপনার নাম?
মোহাম্মদ ইমতিয়াজ।
ইমতিয়াজ। আপনারা যারা আসবেন কলকাতা ঠিক নিউ মার্কেটের পিছনে চলে আসবেন মুসলিম হোটেল। তো ভিউয়ার্স, আপনাদের দেখালাম যে কিভাবে কত কম প্রাইসে কলকাতা আসা সম্ভব এবং কোথায় আপনার কম প্রাইসে থাকতে পারবেন এবং খেতে পারবেন, তার একটা ডিটেলস আমরা এখানে দিয়ে দিলাম। এবং নেক্সট পর্বে আমরা দেখাবো আপনারা কোথায় খুব কম প্রাইসে সস্তায় শপিং করতে পারবেন। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের চ্যানেল travellers golden spoon. আল্লাহ হাফেজ।